উচ্চ মাধ্যমিক পরীক্ষার তৃতীয় দিন দ্বিতীয় ভাষার অর্থাৎ ইংরেজি পরীক্ষা নির্বিঘ্নেই শেষ হলো সোমবার। জলপাইগুড়ি শহরের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলি থেকে বের হয়ে পরীক্ষার্থীরা জানান, এদিন ইংরাজি পরীক্ষা ছিল, প্রশ্নপত্র সহজই এসেছে, সেরকম কঠিন হয়নি প্রশ্ন। যে ধরনের প্রশ্নপত্র এসেছে তাতে প্রায় সব প্রশ্নেরই উত্তর দেওয়া সম্ভব হয়েছে। নম্বরও ভালো আশা করছে ছাত্রছাত্রীরা। এদিনের পরীক্ষা দিয়ে কোনো অসুবিধা হয়নি তাদের বলে জানায় তারা। উল্লেখ্য, এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে গত ষোলোই ফেব্রুয়ারি থেকে, চলবে আগামী উনতিরিশে ফেব্রুয়ারি পর্যন্ত। জলপাইগুড়ি জেলায় এবারের মোট পরীক্ষার্থীর সংখ্যা আঠারো হাজার পাঁচশো জন। পাশাপাশি জেলায় মোট পঁচানব্বইটি পরীক্ষা কেন্দ্রে উচ্চ মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে।
আজকে ইংলিশ পরীক্ষা ছিল, খুব সহজে এসেছে, সেরকম কঠিন হয়নি কোশ্চেন।
এমনি গ্রামার বা অন্যান্য প্রশ্ন যেগুলো কত এক্সপেক্ট কত করে করছো?
না, সবই ঠিকই আছে। এক্সপেক্ট তো সেরকম কিছু না, এখন বেস্টটা দিয়েছি, যেটা আসবে এই।
সব অ্যান্সার করেছো?
হ্যাঁ, মোটামুটি সব করা হয়েছে।
আর আর- কবে পরীক্ষা আছে আবার?
এরপরে আছে তেইশ তারিখে ফিলোসফি।
কি ফিলোসফি। কি নাম তোমার?
সুজয় হাওলাদার।
ইংলিশ পরীক্ষা ছিল, প্রশ্নোত্তর সোজাই এসছে আর সব পাড়ার মতনই এসছে, বইয়ের থেকেই এসছে।
এক্সপেক্ট কত রাখছো?
এক্সপেক্ট এই আহ, আশি আশির মধ্যে এই আহ, আশি আশি ওঠার মতনই এক্সপেক্ট আছে।
মানে এমনি যে যে- যেগুলো পড়িয়েছে স্কুলে ওগুলোর মধ্যে কি এসে?
হ্যাঁ, ও- ওরকম থেকেই আসছে, সব একদম কমনই আসছে।
আর এমনি গ্রামার টামার শর্ট প্রশ্ন?
হ্যাঁ, গ্রামার সামার সব করে আসছে।
আবার কবে পরীক্ষা আছে?
আবার এই আহ, এক- একদিন পরেই পরীক্ষা আছে।
কি কি পরীক্ষা?
ফিজিক্স।
কি নাম তোমার?
আমার নাম সাগ্নিক সান্যাল।
বললাম কি, আজকে তো তোমাদের ইংরাজি পরীক্ষা ছিল, কেমন হলো? কেমন ভালো বলতে মানে কেমন প্রশ্নপত্র,
ভালো ভালো হয়েছে।
কত উত্তর দিতে পেরেছে?
দিয়েছি এমসিকিউ, এসএকিউ, তারপরে রিপোর্ট আসছে, রিপোর্ট দিয়েছি।
কমনের মধ্যে পড়েছে?
হ্যাঁ, কমনের মধ্যে এসেছে।
যেমন মাধ্যমিকে দেখা গেছে কিছু কিছু আনকমন, তো এবার তোমাদের কি পড়ার মধ্যে এসেছে?
হ্যাঁ, এবার থেকে এবার কমন বেশি এসেছে মাধ্যমিকের থেকে। আচ্ছা, আসি।